আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সকলে কেমন আছেন? আজকে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে যারা ফেসবুকে রিলস আপলোড করার পরে কপি চলে আসে বা কপিরাইটের জন্য ফেসবুক রিলস আপলোড আপলোড করতে পারেন না, সেই সমস্যা সমাধান করার জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে এরকম একটা অপশন দেখাবো আপনাদের, ফেসবুক রিলস আপলোড করার পরে ওই অপশনটা চালু করে দিবেন। আপনার ফেসবুক রিলস যদি কপিরাইট যুক্ত হয় তাহলে এক ঘন্টার ভিতরে আপনাকে ফেসবুক কর্তৃপক্ষ নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিবে। সো খুব সহজে এই কাজটি শেখার জন্য আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত কোনো স্কিপ ছাড়া দেখুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। এই ভিডিওটি শুরু করার জন্য সর্বপ্রথম ফেসবুক ব্রাউজারে চলে আসতে হবে এবং এখানে রিলস অপশনটা খুঁজে বের করতে হবে।
ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা।
এখানে রিলস অপশনটা খুঁজে বের করবেন। এই যে এখানে দেখেন রিলস, রিলসে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি যে কোনো একটা রিলস এখান থেকে আপনি নিতে পারেন। মনে করেন আমি এখান থেকে একটি রিলস নিলাম, এই রিলসটা নিলাম, এটা ফেসবুকে আপলোড করব। তো আপলোড করার পরে ফেসবুকে রিলসটা যদি আপলোড করি তাহলে এখানে আমার সাউন্ড অফ করে দেই। এখানে ফেসবুক রিলস আপলোড করব। আপলোড করার পরে এখানে আপনি নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে ভিডিও সম্পর্কে আপনি এখানে describe your reel, you can also add hashtag here. এখানে আপনি এই রিল সম্পর্কে ডিসক্রাইব এবং এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। সেজন্য আমার ভিডিওটির জন্য আমি এখানে ডিসক্রাইব আমি করছি। এটা হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে মেসেঞ্জার ডার্ক মোড অন। তাহলে আমি এখানে লিখব মেসেঞ্জার ডার্ক মোড অন। হ্যাঁ, তো এখানে আমি হ্যাশট্যাগ দিচ্ছি ডার্ক মোড অন। তাহলে আমার হ্যাশট্যাগ এগুলা দেওয়া শেষ। এখন আমি নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আপনারা যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখবেন এখানে একটা অপশন পাবেন কপিরাইট চেক। এখানে কপিরাইট চেকে আপনি ক্লিক করবেন। কপিরাইট চেকে ক্লিক করার পর এখানে দেখেন দুইটা অপশন দেখতে পারবেন। How does it work? If you turn on copyright check, your eligible reels will be scanned for copyright content. If if content if copyright content has been found, your reel will be held for one hour one hour to allow your you to correct any issues before your reel is shown to others. এখানে বলতেছে আপনি এখানে রিলসটা আপলোড করার পরে তারা এই রিলসটা যদি কপিরাইট যুক্ত থাকে আপনাকে এক ঘন্টার ভিতরে জানিয়ে দিবে। সেকেন্ড অপশন হচ্ছে what if I don't turn copyright check. এখানে হচ্ছে if you want to turn it on, your reel will still be scanned for copyright content after it has been published. You may be subject to right holder action if a mass fund. মানে এখানে বলতেছে আপনি যদি এক ঘন্টার ভিতরে এই কপিরাইট অপশনটি চালু করে দেন তাহলে এটা আপনি দেখতে পারবেন। আপনি যদি এটার সাথে এগ্রি থাকেন অবশ্যই চেক ফর কপিরাইট ইস্যুস এটা চালু করবেন। পরেরটা হচ্ছে save setting for future reels. ভবিষ্যতে ফিউচারে যদি কোনো আপনি রিল চালু করেন, মানে রিলস আপলোড করেন, তাহলে এই অপশনটা অটোমেটিক চালু হয়ে যাবে যদি এটা অন করে দেন। আমি আর আপনি যদি চান এই অপশনটা আপনি চালু করবেন না, এটা আপনার দরকার নাই, তাহলে আপনি বন্ধ করে রাখবেন। আর আমি মনে করতেছি এটা আমার জন্য দরকার, এজন্য আমি এটা আমি নিজে চালু করে রাখলাম। তারপরে এখানে উপরে দেখেন রাইট সাইডে কর্নারে ডান লেখা, এখানে আমি ক্লিক করব। ডান ক্লিক করার পরে এখানে আপনি লোকেশন দিতে আপনার ইচ্ছা, দিলে দিবেন, না দিলে এটা আপনার ইচ্ছার উপরে ছেড়ে দিলাম। এখানে add to play list, play list আপনি দিতেও পারেন এবং নাও দিতে পারেন। তাহলে এখানে দেখেন আমার অপশনটা এখানে এখানে দেখাচ্ছে কপিরাইট চেক ইনাবল। তাহলে এখানে দেখেন কপিরাইট চেক ইনাবল, এখানে আমি এটা অন করে দিয়েছি। এখন কাজ হচ্ছে, সর্বশেষ কাজ হচ্ছে শেয়ার বাটনে ক্লিক করা। তাহলে আমি এটা ফেসবুকে এই ভিডিওটি আপলোড করে দিলাম। হুম আপলোড করার পরে আপলোড হয়ে গেলে ভিডিওটি আপনারা দেখতে পাবেন। যদি আপলোড হয়ে যায় ভিডিওটি তাহলে হুম আপলোড হওয়ার পরে দেখবেন এই ভিডিওটি হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পরে দেখেন এই ভিডিওটি আপলোড হয়েছে পঁচিশ মিনিট হলো, কিন্তু পঁচিশ মিনিটের ভিতরে এখানে কোনো কপিরাইট অপশন আসলো না। এই দেখেন এখানে কোনো কপিরাইট অপশন নেই। আপনারা যদি খুব সহজেই এই কাজটি শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি কাজটি না বোঝেন অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি পরিপূর্ণভাবে আপনাকে কাজটি বোঝানোর চেষ্টা করব। এই বিষয়ে পরবর্তীতে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও আছে, সে পর্যন্ত আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, নয়তো আপনি আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করতে পারেন। তাই ভিডিওটি মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।